শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন সকালবেলায় একটাই চিন্তা হয় যে ব্লগটা ঠিক কোথার থেকে শুরু করব। যেদিন যেমন সময় হয় সেদিন সেখান থেকেই ব্লগটা শুরু করি। এখন যেমন ঘড়িতে সাড়ে নটা বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে শ্বশুরমশাইকে টিফিনের খাবারটা দেবো বলে। আর আজকে টিফিনে দিয়েছিলাম চিড়ে, কলা, আম পাকা আর চিনি। আসলে আমার শ্বশুরমশাই সেরকম কোনো ঝামেলা নেই খাবারের, তুমি যা খেতে দেবে সেটাই হাসি মুখে কিন্তু খেয়ে নেয়। তো এদিকে শ্বশুরমশাইকে খাবার দিয়ে এখন আমিও বসে পড়েছি খাবার খেতে। আর আজকে আমি খেয়েছিলাম টিফিনে পান্তা ভাত আর একটু নুন তেল নিয়ে নিয়েছিলাম, আর আলুটাকে ভালো করে আমার শাশুড়ি মা মেখে দিয়েছে, তো এখন সেটাই খেয়ে নেব। আর এখন হয়তো অনেকেই ভাববে যে প্রেগনেন্সিতে পান্তা ভাত কেন খাচ্ছ, কিন্তু সত্যি কথা বলতে পান্তা ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক, যেদিন যেদিন খেতে ইচ্ছে করে নিজের ইচ্ছে মতোই কিন্তু আমি খাই। আজকে দুপুরে রান্না হবে বিড়ির বড়া দিয়ে আলু পোস্ত। তো এদিকে আমার শাশুড়ি মা বিড়ির ডালটাকে বেটে দিয়েছে, তো সেটাই এখন আমি ফেটে নিচ্ছি। আর বিড়ির ডাল তো জানোই যত ফাটবে ঠিক ততই মানে মুচমুচে হয় আর ফোলে। তো সেখানে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট ধরে বিড়ির ডালটাকে ফাটিয়েছিলাম। আর এখানে ফাটাতে ফাটাতে আমার হাতটা ধরে যাচ্ছিলো, তাই একবার করে রেস্ট নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদিভাই তোমার শরীর এখন কেমন আছে? এখন আমার শরীর কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো আছে, আর এখন চাইলেই নিজের ইচ্ছে মতো সব কিছু খাবার খেতে পারি। এখন কিন্তু বমিও হয় না, আর তোমার শরীরও সেরকম কোনো অস্বস্তি হয় না। অস্বস্তি বলতে শুধু শুতে বসতে আর একটু মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই অস্বস্তি লাগে, তাছাড়া কিন্তু সেরকমভাবে কোনো কষ্ট পাই না। কষ্ট পাই না কথাটা হয়তো ভুল বললাম, কষ্ট অবশ্যই পাই, তবে সেটা দেখছি সময়ের সাথে সাথে সহ্য হয়ে যাচ্ছে। প্রথমে যেমন সহ্য করতে পারছিলাম না, একটু কিছু হলেই মনে হচ্ছে যেন কত কষ্ট পাচ্ছি, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত দেখছি কষ্টটা সহ্য হয়ে যাচ্ছে, আর কিছু মনেই হচ্ছে না। তো যাই হোক, আজকে সকালে দুটো বালিশের ওয়ার্ড কেচেছিলাম, তো সেগুলোই এখন বালিশে পরিয়ে দিচ্ছি।
অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, দিদিভাই তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব, তোমার সাথে কিভাবে কথা বলবো। তো আমি আমার ইউটিউবের কমিউনিটিতে আমি আমার ফেসবুকের লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক শেয়ার করে দেবো। তোমরা যদি কেউ চাও অবশ্যই আমার সাথে কথা বলতে পারো, আর তোমাদের সাথে কথা বলে সত্যি বলতে আমারও বেশ ভালো লাগবে। তো যাই হোক, আমি আমার ফেসবুকের লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে চলে এসেছিলাম পাশের রুমের বালিশের ওয়ার্ডগুলো পরিয়ে নেবার জন্য। আসলে আমি আমরা যে রুমটাতে শুই সেই রুমের বালিশের ওয়ার্ড আর এইগুলো একসাথে কাচা হয়েছে। আর এখানে একটা জিনিস দেখো, বালিশের ওয়ার্ড পড়তে মানে পড়াতে পড়াতে এমন জোরে আর কি আমার বাবু পেটে লাথি মারলো, তো মানে আমি একটু মানে চমকে যাওয়া হয় না, সেরকম একটা চমকে গেছিলাম। আর এদিকে পেটে হাত দিয়ে ও লাথি মারাটাকে একটু ফিল করলাম। তো এইগুলো না বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো বালিশের ওয়ার্ডগুলো কিন্তু আমার পরানো হয়ে গেছে। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব এই বছরে কবে কখন গ্রহণ আছে আর এই গ্রহণটা পালতে হবে কি না। আমি কিন্তু এখানে ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এই বছরে গ্রহণ শুরু হচ্ছে চন্দ্রগ্রহণ আঠেরোই সেপ্টেম্বর বুধবার। গ্রহণ শুরু হচ্ছে সন্ধ্যে সাতটা বিয়াল্লিশে আর গ্রহণ শেষ হচ্ছে আটটা সাতচল্লিশে। মোট সময় এক ঘন্টা পাঁচ মিনিট। তারপরে পড়ছে দোসরা অক্টোবর সূর্যগ্রহণ বুধবার। গ্রহণ শুরু হচ্ছে নটা তেরোতে আর গ্রহণ শেষ হচ্ছে তিনটে সতেরোতে। মোট সময় ছ ঘন্টা চার মিনিট। তারপরে শুরু হচ্ছে চন্দ্রগ্রহণ চোদ্দোই মার্চ শুক্রবার দু হাজার পঁচিশ। গ্রহণ শুরু দশটা উনচল্লিশে, গ্রহণ শেষ দুটো আঠেরোতে। মোট সময় তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। তারপর হচ্ছে সূর্যগ্রহণ উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশ। গ্রহণ শুরু হচ্ছে দুটো একুশে, গ্রহণ শেষ হচ্ছে ছটা চোদ্দোতে। মোট সময় তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। এরপর বলে রাখি, এই চারটি গ্রহণেই কিন্তু আমাদের ভারতবর্ষে অদৃশ্য। অদৃশ্য হলে কি পালতে হবে? হ্যাঁ, অবশ্যই পালতে হবে। দৃশ্য হোক বা অদৃশ্য হোক, দৃশ্য হলে তো পালতেই হবে, কোনো কথাই নেই, তবে অদৃশ্য হলেও পালতে হবে। তো তোমরা যদি জানতে চাও কী কী নিয়ম আছে, কেমন করে থাকতে হবে, কি কি পালন করতে হবে, অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করে দেব যে কি কি করতে হবে না হবে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু পালতে হবে যারা আর কি প্রেগনেন্ট আছো।
এরপর নিজস্ব ব্যাপার কে পালবে কে পালবে না, তবে আমার মতে মনে হয় পালাটা উচিত। আর তাছাড়া আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর তাও যদি মনে হয় কি কি করতে হবে না হবে জানাটা দরকার, তাহলে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে সবটাই তোমাদেরকে বলে দেব। তো এইদিকে দুপুরে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবার পর আমি আর আমার শাশুড়ি মা খাবার খেয়ে নিয়েছি। আর খাবার খাওয়ার পর এখন চলে এসেছি বাসন ধুতে। তো তোমরা তো দেখলে আমার শাশুড়ি মা বাসনগুলো মেজে দিচ্ছিল আর আমি ধুয়ে নিচ্ছিলাম। আসলে প্রত্যেক দিনই আমার শাশুড়ি মা মেজে নেয়, আমি ধুয়ে নিই। আসলে একজনের পক্ষে সম্ভব নয় অত অত বাসন ধোয়া, আমার পক্ষেও সম্ভব নয়, আমার শাশুড়ি মার পক্ষেও সম্ভব নয়। তো এইভাবে যদি দুজনে মিলেমিশে কাজ করা যায় তাহলে দেখবে সম্পর্কগুলো তেতো হয় না, মিষ্টিয়ে থেকে যায়। তো এদিকে বাসন ধুয়ে এসে এখন আমি বসে গিয়েছি ওষুধ খেতে। আর আমার কিন্তু এখন সাত মাসে সারাদিনে মোট তিনটে ওষুধ থাকে, আর সেটা হচ্ছে দুপুরবেলাতে। আগে প্রথম মাস থেকে পাঁচ মাস পর্যন্ত যেমন সকালে ঘুম থেকে উঠে ওষুধ থাকতো, দুপুরে ওষুধ থাকতো, রাতে ওষুধ থাকতো, এখন কিন্তু আর তিন বেলা ওষুধ থাকে না, এখন একবেলায় ওষুধ থাকে। আর সেটা এখন আমার যেমন তিনটে ওষুধ। আর এখন ওষুধ বলতে ভিটামিন বি কমপ্লেক্স, তারপরে তোমার ক্যালসিয়াম, এইসবই এখন ওষুধ থাকে। তো তোমাদের সাত মাসে কার কী ওষুধ আছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, যারা আর কি প্রেগনেন্ট আছো। তো বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই তোমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? তো তোমরা কি জানতে চাও আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, বা আমাদের লাভ স্টোরি ঠিক কোথার থেকে শুরু হয়েছে? তো যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে পরবর্তী টাইমে সেই ভিডিওটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের লাভ ম্যারেজ হয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ। তো যাই হোক, তোমাদের যদি কমেন্ট পাই তবেই কিন্তু আমি শেয়ার করব। তো আমি অনেকগুলোই কমেন্ট পেয়েছি যে দিদিভাই প্লিজ শেয়ার করো যে তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, অবশ্যই শেয়ার করব, তো সেটা পরের ভিডিওতে। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘড়িতে বাজে পৌনে ছটা। ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নেব। আর দেখো এইভাবে দেখতে দেখতে আমার সাতটা মাস পেরিয়ে গেল। সাতটা মাস পেরিয়ে গেল, মনে হচ্ছে কতটাই না তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে। এই কবেই জানতে পারলাম আর আজ সাত মাস হয়ে গেল। আর সত্যি বলতে তিন মাসের অপেক্ষায় আছি, মনে হচ্ছে কখন শেষ হয় আর আমি আমার বাবুসোনাকে নিজের কাছে পাই। আর এদিকে দেখো বিকেলে যেই ছাদে এসেছি দেখছি মেঘ করে এসছে, আর কি ভালো যে লাগছিল আজকের ওয়েদারটা। তো ছাদে গিয়ে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি, আর তারপর প্রত্যেক দিনের মতন আমার যা কাজ সেই কাজটাই এখন সেরে নেব, সেটা হচ্ছে গাছে জল দেওয়া। আর এই গাছে জল দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে।
আর জানো তো বন্ধুরা, এই প্রেগনেন্ট অবস্থায় যখন বাড়ির কাজগুলো করি, হয়তো অনেকেই আমার ভিডিও দেখে বলবে যে কেমন শ্বশুর বাড়ি, মানে বৌমাকে কাজ করাচ্ছে, কিন্তু আমি বলবো জানো তো, যারাই প্রেগনেন্ট আছো সবাইকে একটাই কথা বলবো, নিজের শরীর যদি সাথ দেয় বাড়ির সমস্ত কাজ কিন্তু করবে, কারণ এই কাজ করে শরীরগুলো বেশ ভালো থাকে। তুমি যত হাঁটাচলা করবে, যত শরীরকে নড়াচড়া দেবে, ততই কিন্তু শরীর ভালো থাকে। আর চুপটি করে যদি বসে থাকো, হাত পা না নড়াও, তাহলে কিন্তু দেখবে পা ফুলে যাবে, নাহলে হাতে ব্যথা করবে, না হয় কোমরে ব্যথা করবে। তো সবাইকে আমি একটাই কথা বলবো, নিজেদের শরীর বুঝে কিন্তু কাজ করো। আর এদিকে মেঘের অবস্থাটা দেখো, ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পুরো অন্ধকার করে এসেছে। আর এখন ঘড়িতে ছটার মতো বাজে, কেউ দেখে বলবে এখন ছটা বাজে? আমি চলে এসেছিলাম ছাদে, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাপে ঝড় উঠেছে বাইরে, তো দরজা জানলাগুলো খোলা আছে। আর জানোই তো আমাদের এদিকে দরজা জানলা খোলা মানে পুরো ঘর ভর্তি ছাই হয়ে যাবে। তো এখন সেই জানালাগুলো লাগাতে আমি ওপরে এসেছি, আর এর মধ্যে কিন্তু কারেন্টটা অলরেডি কেটে দিয়েছে। বৃষ্টি তো শুরু হওয়া নয়, ঝড়ও ওঠা নয়, যেই ঝড় উঠে সেই কারেন্ট কেটে দেয়। ওপরের দরজাটা খুলে ভাবলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো বাইরের অবস্থাটা ঠিক কী, এখন ছটা দশ বাজে, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে যেন রাত্রি ঠিক দশটা বাজে। তো এদিকে ছাদের দরজাটাও লাগিয়ে দিলাম, কারণ দুমদাম করে আওয়াজ উঠছিল। তো তারপরে এখন নিচে চলে যাব। আর এরকম ওয়েদারটা তো বেশ ভালোই লাগে। আর ঠিক তার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বৃষ্টিটাও কিন্তু সেই মারাত্মক মাপে হচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।